Watch full episodes on Jio Hotstar.
হ্যাঁ, এই পুচকেরা তো দারুণ ফাইট করে।
<laughs> ও আমাদের ভেদা সিটির হিরো, হিরো। কথাটা কে বললো? এটা কথা বলছিল নাকি কে কথা বলছিল?
না না, আমি না, ও কথা বলছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you thank you. এই দুটো পাথর কথা বলছে।
আরে এ বুঝতে পেরে গেছে।
শিবা উপরেও আছে, ওগুলো কথাও বলে।
হ্যাঁ?
আরে এটা কি হচ্ছে? পাথরগুলো নিচে আসছে কেন? এইগুলো Alien মনে হচ্ছে।
স্যার তাড়াতাড়ি গাছে উঠে পড়ুন।
আরে এরা তো গাছেও পিছু ছাড়ছে না। আরে পালাও প্যারারাম।
স্যার আপনিও দৌড়ান।
কিন্তু এগুলো আমাদের পেছনেই কেন পড়ে গেল? সবকিছু উল্টো কি করে হয়ে গেল?
বাঁচাও মাম্মি, বাঁচাও! এটা কি হচ্ছে? এই জিনিসগুলো কি? হ্যাঁ? Aliens এরা Alien! Mummy, help!
ভালো লাগলো তোমাদের ভয় পেতে দেখে, ভালো লাগলো। শান্তি পাওয়া যায় যখন কেউ আমাদের ভয় পায়, তখন আমরা শান্তি পাই।
আপনারা কারা?
আমরা যেই হই না কেন, কিন্তু তোমরা এখানে এসে খুব বড় ভুল করেছো, খুব বড় ভুল। আমার নাম হলো সেনাপতি সর্দার, পুরো নাম নিধিরাম সর্দার। এখানে আসার দরকার নেই। কেন এসেছো তোমরা? এখানে মানুষের কি কাজ?
সেনাপতি মশাই, এরপর কি করতে হবে সেটা তো বলুন।
করার আর কি আছে, এদেরকে খতম করে দাও আর রাস্তা থেকে সরিয়ে দাও। যে আমাদের সঙ্গে টক্কর নেবে সে চুর চুর হয়ে যাবে। শেষ করে দাও।
এক মিনিট সেনাপতি কাটেকার বাবু, আমরা আপনাদের বন্ধু।
সব মানুষই আমাদের শত্রু। আমাদের সব শত্রুই মানুষ, ওরা কখনো বন্ধু হয় না। শত্রু তো শত্রুই হয়, শত্রু শত্রুই থাকে।
আরে ওটা আবার কি?
ওটা কি?
আরে কোথায় গেল?
পালিয়ে গেছে। ভালো খেলা তো, কত দূর পালাবে? পালিয়ে আর যাবে কোথায়? পালাতে থাকো, পালাতে থাকো, কত দূর যাবে আর? আমাদের থেকে পার পাবে না।
যতক্ষণ আপনার কথা শেষ হবে ততক্ষণ ওরা পালিয়ে এখান থেকে চলে যাবে।
পালিয়ে গেল। আরে গাছপালারা তোমরা দেখছো কি? ধরো, ধরো ওদের, ধরো, পালাতে দিও না ওদের।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এ কি হচ্ছে? পাপড়িটা তো দেখছি লেফটের দিকে যাচ্ছে। ড্রাইভার, লেফটে চলো। এবার রাইটে, ওদিকে।
আমরা এসে গেছি, এসে গেছি আমরা। ভাবছো কি এত ভাবছো কি তোমরা? এবার কি ইনভিটেশন কার্ড পাঠাবো নাকি হাত জোড় করে প্রার্থনা করব? এসো এসো আর নিয়ে যাও। যদি আমার মাথা বিগড়ে যায় তাহলে কিন্তু তোমরা গেলে। হুম হুম।
শিবা, আমরা কোথায় যাচ্ছি? দেখো।
ভয় পেও না, আর রোলার কোস্টার রাইডটা এনজয় করো। বিশ্বাস করো, আমাদের কিচ্ছু হবে না।
সব লোক হুঁশিয়ার, সাবধান, রাজা হুড়া হুড়া আসছেন।
সেনাপতি সর্দার, এদের সবাইকে কেন নিয়ে এসেছ? ভয় দেখিয়ে তাড়িয়ে কেন দাওনি?
ভয় দেখানোর চেষ্টা তো করেছিলাম, কিন্তু এরা ভয়ই পেল না। মানুষ আজকাল ভয় পায় না, কিছু একটা করতে হবে। এরা ভয় পায় না, এরা পালায় না। নিজের লোকেদের এদের হাত থেকে বাঁচানো আমার দায়িত্ব, এদের রক্ষা করাও আমার দায়িত্ব। গোটা দলকে বাঁচায় কে?
রাজা।
এদের বাঁচানো আমার দায়িত্ব, তো রাজাটাকে?
তুমি আর কে?
প্রণাম ঠোকো আমায়, প্রণাম ঠোকো।
মহারাজ, রাজা তো আপনি, ও তো সেনাপতি।
প্রণাম মহারাজ, আমি একটু বেশিই বলে ফেলেছি, এদেরকে শেষ করে দেওয়া যাক।
রাজামশাই, আমি শিবা, এরা আমার বন্ধু রেভা, আদি, ইউডি, লাড্ডু সিং স্যার আর প্যারারাম বাবু। আমরা তো জঙ্গলটা দেখতে এসেছিলাম, আর ওরা আমাদের ধরে নিয়ে এলো। আমরা আপনাদের বন্ধু, শত্রু নই।
সেনাপতি মশাই, এই ছেলেটা খুব সাহসী ও ভালো মনের, ওদের ছেড়ে দিন প্লিজ।
আমি কাউকে মারি না। ভুলে যাবার ওষুধ খাইয়ে ওদের স্মৃতি মুছে দাও আর ফিরিয়ে দিয়ে এসো।
যদি স্মৃতি ফিরে চলে আসে তাহলে আবার তো চলে আসবে, আবার লড়তে হবে, বেঁধে নিয়ে আসতে হবে, ওষুধ খাইয়ে আবার স্মৃতি ভোলাতে হবে। এটাই ভালো হবে যে কাল সকালে সূর্যোদয়ের সঙ্গে এদের আমাদের কুলদেবতা চক্রাসুরের কাছে বলি চড়িয়ে দেব।
এই জায়গাতেই ওরা আছে। হ্যাঁ, পেয়ে গেছি ওদেরকে, পেয়ে গেছি। এই দেখো ফুলগুলোকে দেখো, এই ফুলগুলো সেখানেই ফোটে যেখানে ওরা থাকে। আশেপাশেই ওদের ঝুপড়ি আছে। ওরা এখানেই কোথাও আছে, খোঁজো, নিশ্চয়ই কোনো রাস্তা আছে। এই দেখো একটা কেভ, এটাই নিশ্চয়ই পথ। সকালবেলা যখন সূর্য উঠবে ঠিক তখন আমরা ভেতরে ঢুকবো আর ভেতরে গিয়ে ওদেরকে বন্দি করে ফেলবো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.